এই যে এটা হলো চরফ্যাশন উপজেলার চরফ্যাশন উপজেলার চরকলমি ও আবদুল্লাপুর ইউনিয়নের সংযোগ সেতু। এটা নাম হলো সুলতান সুলতানের ব্রিজ বলে, এটাকে বলে সুলতানের ব্রিজ। দেখেন কত অপরূপা সুন্দর একটা মনোরম পরিবেশের এলাকা। এখানে ভ্রমণ পিপাসুদের জন্য একটা উপযোগী একটা স্পট। এখানে প্রতিদিন শতে শতে পর্যটক এসে এখানে বিনোদন করছে। এই যে কত সুন্দর ব্রিজ দেখেন, কত বড়, যার দৈর্ঘ্য হবে প্রায় তিনশো ফুট প্রায়, যেটা আমার সঠিক জানা নেই আসলে, এখন অনুভব হলো এরকমই তিন থেকে সাড়ে তিনশো ফুট হবে। এই যে কত সুন্দর দেখেন, কত সুন্দর এলাকা। এখানে যে কেউ যে কেউ একবার ঘুরে যেতে ঘুরে গেলে আবার ঘুরতে মন চায়। এই যে এখানে কত সুন্দর গৃহপালিত পশু, এই যে মহিষ, গরু, অনেক কিছু এখানে পালন চলছে। এই যে কত সুন্দর চাষাবাদ হচ্ছে। এই যে বিভিন্ন তরি তরকারির সবজির চাষ কত সুন্দরভাবে করছে কৃষক। দেখেন এই যে কত সুন্দর একটা নদী আছে, সুলতানের নদী। এই যে এই শশীভূষণও এর শশীভূষণ উপজেলাও এর কাছে, শশীভূষণ থানা উপজেলা শশীভূষণ থানায়ও এখানে খুব কাছাকাছি। এই যে নদীর এই পাশ, নদীর যে উত্তর পাশ হলো আবদুল্লাপুর আর দক্ষিণ পাশ হলো চরকলমি। এই যে দেখেন কত সুন্দর, এই যে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই যে কত সুন্দরভাবে সাজানো। এই যে আশ্রয়ন প্রকল্পের কিছু আবাসন ঘরও এখানে করা হয়েছে। এই যে আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। ওইদিকে পরিবেশ দূষণকৃত একটি ওই যে ব্রিকফিল্ডের ধোঁয়া উঠতে দেখা গেছে। ওই যে দেখেন ব্রিকফিল্ডের ধোঁয়া উঠছে। আসুন আমরা এখানে এখানে কিছুক্ষণের জন্য হলেও আপনারা পর্যটকরা এখানে ঘুরে যেতে পারেন, কারণ এখানে এখানে ঘুরে যে কেউ। এই যে ব্রিজের পশ্চিম পাশে দেখেন, এই যে জেলেরা মাছ ধরছে কত সুন্দরভাবে। এই যে বড় বড় ট্রলার, নৌকা এই যে নোংর করে বসে আছে, কত সুন্দর। কেউ যদি নদীতে খালে ঘুরতে চায় তাহলেও ঘুরতে পারবে, ট্রলার আছে, সুব্যবস্থা করা আছে। এর এই যে পশ্চিম পাশে আছে একটি rice mill, auto rice mill. এখানে এই অটো রাইস মিলে সুন্দরভাবে ঢাকায় যে চাল তৈরি হয় এরকম সুন্দর মানের চাল তৈরি করা সম্ভব এখানে। এই যে সুন্দর, এই যে ব্রিজের দক্ষিণ পাশটায় দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। এই যে ব্রিজের নিচে পাশ দিয়ে এই যে সুপারি গাছ, বিভিন্ন গাছগাছালিভাবে কি সুন্দরভাবে লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর। হুম, নিচে যে বাড়ি ঘরগুলো কত সুন্দর। এই যে আবার এদিক থেকে বিভিন্ন যানবাহন আসছে, এই যে গাড়ি আসতেছে কত সুন্দরভাবে, দেখেন কত সুন্দরভাবে আসতেছে। আবার ওই দিক দিয়ে ওই যে কত মানুষের ঘনবসতি রয়েছে। এই যে কলমি থেকে, চর কলমি ইউনিয়ন থেকে আব্দুলপুর যাচ্ছে এই গাড়িটি। হ্যাঁ, আগে এক সময় এখানে খাওয়া ছিল, এখানে বলে সুলতানের খাওয়া। এই সুলতানের খাওয়া থেকে এখন সুলতানের ব্রিজ। হ্যাঁ, দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা নিচের সাইডটা আসলে আমি দেখাতে চেষ্টা করেছি, এটা দেখা যায় না। ও চাষাবাদ করছে কৃষক, সুন্দর সুন্দর এই যে সবজির মাদা করেছে। হ্যাঁ, ওই এক কৃষক এখানে ধান কেটে মাথায় করে নিয়ে যাচ্ছে। আবার এই পাশটায় যে এখানে ঘনবসতি বসবাস করছে সুন্দর মনোরম পরিবেশে। আমি এখন এখানে আসার যে লোকেশন, কীভাবে আসবেন আমি এটা আপনাদের আপনাদেরকে জানানোর জন্য বলছি। চরফ্যাশন উপজেলা থেকে যে কোনো যানবাহন, বোরাক, তারপরে হোন্ডা, যে কোনো প্রাইভেট কার বা যে কোনো ওয়েতে আপনি আসবেন কীভাবে সেটা বলছি। চরফ্যাশন থেকে সোজা কাশিমগঞ্জ, দক্ষিণ দিকে কাশিমগঞ্জ বাজার, সেখান থেকে সরাসরি পশ্চিম দিকে, পশ্চিম দিকে একেবারে সরাসরি আসলে এখানে মিনা বাজার নামে একটা বাজার আছে। এই বাজারের পাশ দিয়ে সোজা পশ্চিম দিকে এসে ডালিরহাট, ডালিরহাট থেকে বাম দক্ষিণ দিকে মোড় দিলে এই ব্রিজ পাওয়া যাবে। এই ব্রিজে উঠলে ব্রিজের দক্ষিণ পাশে হলো কলমি আর এর উত্তর পাশ হলো আবদুল্লাপুর। এখানে যে কেউ যে কেউ আসলে এই লোকেশনে আসতে পারেন, অথবা যে দুলারহাট সড়ক থেকেও সরাসরি এখানে আসা যায় একেবারে দক্ষিণ দিকে, অথবা শশীভূষণ, শশীভূষণের মহাসড়ক দিয়ে, আঞ্চলিক মহাসড়ক দিয়ে সোজা পশ্চিম দিকে এসে চৌমুহনী বাজার, আর এই চৌমুহনী বাজার থেকে সরাসরি আপনার দক্ষিণ উত্তর দিকে আসলেই এই ব্রিজ পাওয়া যাবে। হ্যাঁ, যে কেউ আসতে পারেন। কত সুন্দর পরিবেশ দেখেন, এই যে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর পরিবেশ। যে এখানে একটা ট্রলার নোঙ্গর করে আছে। হ্যাঁ, কত সুন্দর। একসময় এই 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 যে এই সুলতানের যেই ব্রিজ, এখানে ছিল খেয়া এবং এই খালটা ছিল অনেক বড়। এই খালের অনেক ইতিহাস আছে। এখানে অনেক মানুষ যান জীবনও দিতে হয়েছে, অনেকে তলিয়ে গেছে এই নদী, এই খালের গর্ভে, জোয়ারের তোড়ে অনেকে হারিয়ে গেছে, বহু মায়ের কোল খালি হয়েছে এক সময়। এখন আর এই ব্রিজ হওয়ার পরে এখন এই দুর্ঘটনা এখন প্রায় শোনাই যাচ্ছে না। মানুষের অনেক উপকার হয়েছে এই ব্রিজ দেওয়ার কারণে। দেখেন কত সুন্দর এই যে সুলতানের ব্রিজ। প্রতিদিন প্রতিদিন বিভিন্ন দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা এখানে পর্যটকরা এখানে ভিড় করছে। দেখেন এই যে আমি আসলে আপনাদেরকে একটা এটা দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে, অত অত সুন্দর করতে পারি নাই, চেষ্টা করেছি দেখানোর জন্য, হয়তোবা এটা ভালো সুন্দর করতে পারি নাই। তা আপনারা আসলে এখানে এসে না দেখলে এই বুঝবেন না জিনিসটা আসলে খুব সুন্দর দেখার মতো পরিবেশ। হ্যাঁ, এখানে যেখানে ঘরগুলো সাজানো আছে কত সুন্দরভাবে, এই যে দেখেন কত কালারিং, নীল, লাল, কালো, বিভিন্ন ডিজাইনের সুন্দরভাবে সাজানো আছে কতগুলা ঘর, আশ্রয়ন প্রকল্প সরকারের, কত সুন্দর। পাশে দিয়ে আছে বয়ে দেওয়া আঁকা বাঁকা খাল, নদী, কত সুন্দর দেখেন। হ্যাঁ, চাষিরা চাষ করছে, আবার রাখাল গরু নিয়ে যাচ্ছে, মহিষ পালন করছে। এই যে কত সুন্দর মহিষ গরু দেখেন। হ্যাঁ, এই যে এখানে, এই যে এখানে যে চাষি, এই যে দেখেন কৃষক নৌকা নিয়ে আসছে। এই যে ব্রিজের উপর থেকে করেছি আসলে। এই যে এখানে দেখেন, এই যে কৃষক কাজ করছে দেখেন। এই যে তরমুজের সার বীজ তৈরি করছে কৃষক, জৈব সার। এই যে এই যে পাশে নৌকা দেখেন, পাশেই নৌকা আছে। এই যে নৌকা দিয়ে দেখছেন, এই যে নৌকা পড়ে আছে, নৌকা দিয়ে আসছে, কি সুন্দর। আল্লাহ হাফেজ, আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।